আসসালামু আলাইকুম। শনিবার অনুষ্ঠিত গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষের নিরীক্ষক ও স্টোর কিপার পদের যে পরীক্ষাটা হলো তার গণিত অংশের সমাধান নিয়ে হাজির হলাম। তো চলুন শুরু করি। এটা হচ্ছে উৎপাদক। উৎপাদকের প্রথম এই সংখ্যার সাথে মানে এক্সের সাথে যদি কোনো সহগ থাকে তাহলে সেটা কী হবে, পর মানে শেষের যে সংখ্যাটা আছে তার সাথে গুণ হবে। তাহলে 12 আর 6 কত? 72। তো আমাকে 72-এর নিয়ে কাহিনী করতে হবে। তাহলে এখানে যেহেতু 17 আছে তাহলে আমাকে 72 কেমনভাবে ভাঙতে হবে, যেমন সবগুলো প্লাস যেন প্লাস হয়। তাহলে 6 12 72 হলে 6 আর 12 18 হয়ে যায়, তাহলে এটা হবে না। তার মানে কি 8 নং 72। তাহলে 12x square plus 8x plus 9x plus 6। এই যে দেখেন 8 আর 9 17, 8 নং 72। তাহলে এখান থেকে 4 কমন যায় হয়তো 4x, তাহলে কি থাকে 3x plus 2। এখান থেকে 3 কমন যায় তাহলে থাকে কত 3x plus 2। তাহলে 3x plus 2 4x plus 3, এই হচ্ছে উৎপাদকের আনসার। তারপরে আরেকটা সেরকম একটা বীজগণিতে মান নির্ণয়, জানি না এরকম কীভাবে প্রশ্ন হয়। এ ইকুয়াল টু 3 দেওয়া আছে এবং A B equal to 2 দেওয়া আছে। তাহলে A B equal to 2 যেহেতু আমি এখান থেকে বি এর মান বের করবো, তাহলে বি ইকুয়াল টু হচ্ছে 2 বাই এ। তাহলে 2 বাই এর মান কত 3, তাহলে বি এর মান কত হলো 2 বাই 3। তাহলে এখন এ প্লাস বি, তাহলে এর মান কত, এর মান দেওয়া আছে 3 প্লাস বি এর মান কত 3 বাই 2। তাহলে যোগ করলে 3 তিরিকে 9 প্লাস হচ্ছে 2, তাহলে 3 ভাগের 11, এটা হচ্ছে আনসার। এই প্রশ্নটা একটা বীজগণিতের প্রশ্ন, এটাও দশমিকে আসবে বা সৎ, ঠিক আছে। ওনারা হয়তো যে চিন্তা করছে যে প্রশ্ন চেঞ্জ করে দেই, কিন্তু ওনারা খেয়াল করে নাই যে দশমিক আসবে না না আসবে। অবশ্য দশমিক আসতেই পারে, সমস্যা নেই, ওনারা ভাবনা। তো চলো আমরা শুরু করি। চা পাতার মূল্য 10% কমে গেল। চা পাতার বিক্রি শতকরা কত বৃদ্ধি পেলে চা পাতা বাবদ সরকার শতকরা 4 টাকা বেশি কর পাবে? আচ্ছা, তাহলে 10% কমে গেল চা পাতার মূল্য, তাহলে 10% কমে মূল্য কত? 100 বিয়োগ 10 সমান হচ্ছে কত টাকা? 90 টাকা। আচ্ছা, আর বলছে 4% বেশি কর পাবে। 4% বেশি কর মানে কি 4% লাভে, বা 4% কর মানে কি লাভ, মানে লাভ পেতে হবে আর কি। তাহলে 4% লাভে বিক্রয় মূল্য, তাহলে কত 100 যোগ 4, তাহলে কত টাকা? 104 টাকা। ঠিক আছে, এটাও দুইভাবে করা যাবে। আমি এটাও যেহেতু বিক্রয় মূল্য বা ক্রয় মূল্য বা বিক্রয় মূল্য কত টাকা বেশি বিক্রয় করতে হবে সেটাকে আমি বের করতে পারবো এখান থেকে, ঠিক আছে। অথবা যে নর্মাল বইয়ে যেভাবে করা সেভাবে করে। আচ্ছা, যে বর্তমান মূল্য 90 হলে পূর্ব মূল্য কত? 100 টাকা। তাহলে বর্তমান মূল্য 1 হলে পূর্ব মূল্য কত? 90 ভাগের 100 টাকা। তাহলে বর্তমান মূল্য 104, মানে আমার তো 104 টাকার জিনিস বেচতে হবে, তাহলে আমি সরকার মানে 4 টাকা লাভ পাবে। তাহলে 90 100 ইন্টু 104 টাকা, তাহলে এই শূন্য কাটা, 9 দ্বারা কত? 1040 টাকা। তাহলে 9 দ্বারা 1040-কে ভাগ দেন, 11 বার যাবে, 9 11 99, তাহলে থাকে কত? 5 50, কতবার যাবে? 5 নং 45, থাকবে কত? 5, তার মানে কত? 115 সমস্ত 9 ভাগের 5 টাকা। তাহলে চা পাতা বাবদ কি কত বৃদ্ধি পেলে, যে ব্যবহার বা বিক্রি কত বৃদ্ধি করতে হবে, তাহলে বিক্রি বৃদ্ধি করতে হবে, বিক্রি বৃদ্ধি করতে হবে কত? এই যে 115 সমস্ত 9 ভাগের 5 বিয়োগ হচ্ছে, আগে তো 100 টাকার জিনিস বিক্রি করতো এত টাকা, তাহলে 115 সমস্ত 9 ভাগের 5 থেকে 100 গেলে আমরা জানি কত থাকবে? 15 সমস্ত 9 ভাগের 5 টাকা থাকবে। তাহলে এটা হচ্ছে উত্তর, 15 সমস্ত 9 ভাগের 5% বৃদ্ধি করতে হবে, ঠিক আছে।